হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড তারকাদের নিয়ে জমজমাট আয়োজনের ব্যবস্থা করেছেন শবনম Bubly তার বাড়িতে। তবে তিনি কিন্তু একা নন, সঙ্গে আছেন তার হবু জামাই Zayed Khan. ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে এবার নিজ বাড়িতেই বিশাল দাওয়াতের আয়োজন করলেন শবনম Bubly. তবে তাকে সঙ্গ দিতে এবং তাকে সবকিছুতেই সাহায্য করতে তার সঙ্গে আছেন তার হবু স্বামী Zayed Khan. ঢালিউডের বহু তারকারাও এসেছেন তার এই ইফতার পার্টিতে আজকে। দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু তিনি জানিয়ে দিয়েছিলেন যে তিনি তার বাড়িতে বিশাল এক ইফতার পার্টির আয়োজন করছেন। তবে তার ইফতার পার্টি যে এতটা জাঁকজমকপূর্ণ হবে তা কিন্তু জানাই ছিল না কারো। দর্শক বন্ধুরা, জেনে খুশি হবেন যে তার এই ইফতার মাহফিলে শুধুমাত্র ঢালিউডের মানুষরাই আসেনি, বরঞ্চ দেশের অনেক বড় বড় ব্যবসায়ীদেরকেও দেখা গিয়েছে তার এই অনুষ্ঠানে। কেমন ছিল এই দাওয়াত, এটি কিন্তু এখন সবার মনের প্রশ্ন। জানা যাচ্ছে খাবারে ছিল বিশাল এক মেনু, বিরিয়ানি, কাবাব এবং জিলাপি থেকে শুরু করে সকল ধরনের ফল ফ্রুট এবং পুরান ঢাকার সকল ধরনের খাবারের ব্যবস্থা ছিল সেখানে। এমনকি লাইভ কিচেনের ব্যবস্থাও ছিল সেখানে এবং সবাইকে কিন্তু একদম নিজের চোখের সামনেই কাবাব বানিয়ে বানিয়ে দেয়া হচ্ছিল। জানা যাচ্ছে বিরিয়ানির আয়োজন নাকি Bubly একদমই অথেন্টিক একটি পুরান ঢাকার রেস্টুরেন্ট থেকে আনিয়েছিলেন। ঢালিউডের জনপ্রিয় তারকারা সবাই দাওয়াত পেয়েছেন এই অনুষ্ঠানে। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ডিপজল, মিশা সওদাগর, অপূর্ব, ইমন সহ পরিমণি এবং মাহিয়া মাহি। জানা যাচ্ছে এই বিশাল আয়োজনের পিছনে একটাই কারণ, তিনি চাইছিলেন পুরো ঢালিউডকে এক করে তার এবং তার হবু স্বামী জায়েদ খানের অস্তিত্বের প্রকাশ করতে। তারা যে ঈদের পরপর বিয়ে করবেন এটি কিন্তু সবাইকে তিনি জানিয়ে দিয়েছেন। তিনি ইফতারের পরপরই একটি অ্যানাউন্সমেন্ট করেন এবং অ্যানাউন্সমেন্টেই তিনি ঘোষণা করেন যে তিনি এবং Zayed Khan খুব শীঘ্রই বিয়ে করছে ঈদের পরপরই এবং এর জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার কথাও তিনি বলেন। তবে দর্শক বন্ধুরা, শাকিব Khan কিন্তু এই অনুষ্ঠানটিতে আমন্ত্রণ ছিল। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, জেনে অবাক হবেন, বুবলির এই ইফতার পার্টিতে শাকিব খানের আমন্ত্রণ কিন্তু ছিল। তবে শাকিব Khan কিন্তু আসেননি দেশের বাইরে থাকার কারণে। তবে দর্শক বন্ধুরা, শাকিব Khan কিন্তু দেশে থাকলেও আসতেন না। তবে আজ এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।